সাহেবকে করা হয়েছে এবং তার লাশ নিশ্চিন্ন করে গুম করে করে টুকরো বিভিন্ন জায়গায় ফেলে দেওয়া হয়েছে হত্যাকাণ্ড এবং লাশ গুমের কাজ সংগঠিত হয়েছে পশ্চিমবঙ্গের কলকাতায় প্রথমত তারা বাংলাদেশের মাটিকে তারা ব্যবহার করতে চেয়েছিল কিন্তু পরবর্তী পর্যায়ে বাংলাদেশ পুলিশের তথা ঢাকা মহানগর গোয়েন্দা সংস্থার তদন্ত সক্ষমতা এবং তাদের সফলতার কারণে এর আগে অনেকগুলি হত্যাকাণ্ড সংগঠিত হয়েছে প্রত্যেকটি সংঘ মানে হত্যাকাণ্ডের ক্লুথ আমাদের মানে ডিবি পুলিশ ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ আমরা বের করেছি তারা সেটাকে তারা সাহস না পেয়ে তারা তখন বাহিরের মাটিতে তারা এটাকে প্লানটা তারা করেছে এবং সে প্লানের পার্ট হিসাবে প্রথমে তারা একটি বাসা বাড়া নেই সেখানে পঁচিশ তারিখ এবং সে বাসা বাড়া এগ্রিমেন্টে বলা আছে তারা সেখানে গিয়ে তিরিশ তারিখ উঠবে এবং তারা সেই মোতাবেকে মাস্টার প্ল্যান যিনি করেছেন তাকে হত্যা করা তিনি এবং যিনি অপরাধটা হত্যাকাণ্ডে সংগঠিত করবেন যিনি করবেন উনি এবং আরেকজন তাদেরই গার্লফ্রেন্ড তারা তিনজনে মিলে তিরিশ তারিখ বাংলাদেশ থেকে তারা বিমান যুগে চলে যায় কলকাতা সেখানে তারা গিয়া যে বাসাটা তারা উঠেছে সে বাসাটাতে ভাড়া করে সে বাসায় উঠেছে অর্থাৎ তারা বোঝাতে চেয়েছে যে এখানে ফ্যামিলি থাকবে এটা কোনো কোনো অপরাধের কোনো কিছু ঘটবে না এরকম এটি তাদের মানে প্রথম তাদের বিয়াটা এখন এবং তারা ঠিক দুই যাবত আবার এটাও খেয়াল রাখছে মানে খেয়াল রাখছিল যে কোন সময় আমার যে বিকটিম তিনি কলকাতা দেখ উনি কলকাতার মাঝে মাঝে যান আগেও যে অনেকবার গেছেন এবং উনি অনেক দিন ছিলেনও সময় ওনার কিছু বন্ধুবান্ধব আছে তিনিও এই বারো তারিখ উনি চলে যায় সেখানে হলো তার বাসা তার বন্ধুর বাসা গোপালের বাসায় উঠে গিয়ে আর এদিক দিয়ে আগে কিন্তু ওরা জানে যে তারিখ বারো যাবে তাদের কাছে প্লানটা জানে জানার পরে তারা তারিখ সেখানে গিয়ে সেখানে তারা এখানে যায় গিয়ে ওইখানে আরো দুইজনকে তারা হায়ার করে অর্থাৎ এই বাসাতে আসা যাওয়া করবে এই দুইজনকে তারা ঠিক করে দেয় এর মধ্যে একজন মানে জিহাদ অথবা জাহিদ আর একজন হলো সিয়াম ওইখানে ঠিক করে দেয় তারপরে উনি যে মাস্টারমাইন্ড উনি সেখানে সব ঠিক করে কোন গাড়িটা ইউজ হবে কাকে কত টাকা দিতে হবে সেগুলি ঠিকঠাক করে কারা কারা থাকবে এ অপরাধের সংগঠিত সবাইকে পাঁচ ছজনকে রেখে উনি আবার দশ তারিখ উনি চলে আসছেন বাংলাদেশে চলে আসছেন এইদিকে আমাদের বিক্রিম উনি যখন গেলেন বারো তারিখ বারো তারিখ গোপালের বাসায় ছিল তেরো তারিখ উনাকে তারা ওই যে চক্রটার সাথে সাক্ষাৎ উনি বলেছে আমার একটি কাজ আছে আমার বের হতে হবে তেরো তারিখ উনায় যাওয়া ওনাকে প্রথমে একটা সাদা গাড়িতে করে ফয়সাল নামে একজন ব্যক্তি তাকে সাদা গাড়িতে রিসিভ করে রিসিভ করার পরে ওনাকে সেখান থেকে নিয়ে আর কতদূর দূর গেলেই সেখানে যে যে মূল হত্যাকাণ্ডটা সংগঠিত করেছে উনি আর হচ্ছে আমাদের ভিকটিম আর ফয়সাল এই গাড়িতে উঠে আর ইন্ডিয়ান একজন ড্রাইভার ছিল রাজা সে বেশি কিছুই জানে না সে জাস্ট ক্যারিয়ার সে তাদেরকে নিয়ে ওই বাসায় যায় ওই বাসায় যাওয়ার পরপরই আরেকজন ব্যক্তি আছে মুস্তাফিজ না উনি ওই বাসায় ঢুকে যায় ঢুকে গিয়ে এবং এরা ঢুকার পরে আর সেখানে মানে জিহাদ বা জাহিদ এবং সিয়াম তারা আগে ভিতরে ছিল সেটা তেরো তারিখ দুইটা একান্ন একান্ন মিনিটে তারা সবাই ঢুকেছে এবং আধা ঘন্টার মধ্যেই কিন্তু মানে এই নৃশংস বর্বরোচিত হত্যাকাণ্ড সংগঠিত হয়ে যায় তাদের প্লানটা ছিল এরকম যে তারা একদিকে তারা বিদেশের মাটিতে হত্যাকাণ্ড সংগৃহীত করবে এবং লাশটাকে এমনভাবে গুম করা হবে যাতে কেউ কোনো দিন খুঁজে না পায় যার কারণে তারা মানে বিভিন্ন পার্টে ভাগ করে ফেলেছে অর্থাৎ হার্ডিশে মাংস আলাদা করে ফেলেছে এবং সেটা একটা স্যুটকেসে করে গ্রে কালারের স্যুটকেসে করে এই যে মূল যে আমাদের কাছে যিনি আছেন উনি আর হলো জাহিদ বা জিহাদ এরা দুজন দুইটা ব্রিফকেস করে ওই যে পাবলিক টয়লেটের কাছে একটা গাড়ি ওয়েট করছিল ওইখানে গিয়ে সিয়াম তার নাম সিয়াম ওইখানে গিয়ে আমানুল্লাহ চলে আসে আর তারাকে আমানুল্লাহরও উল্লাহরও একটা নাম আছে এরা এরা এখনও কেউ অনেকে জানেন না তার একটা নাম আছে তারা সেখানে গিয়ে তারা ওই দুইজন সিয়াম জাহিদ ভারতীয় একজন ড্রাইভার সেই ড্রাইভারটা হয়তো জানেও না কি নিয়ে তারা চলে যায় এদিকে এই পার্ট তারা চলে যায় আবার এই যে মূল ব্যক্তির মানে মূল যে মানে হত্যার সম্পর্কে উনি আবার বাসায় চলে আসে এসে উনি পরের দিন উনি তারপরে আরও দুইজন যেহেতু তিনজন ছিল ওই তিনজনে বাকি মাংসগুলিকে বিভিন্ন পলিথিন বা বিভিন্ন ইয়েতে করে তারাও বের হয়ে যায় এইভাবে যে তারা যে এগুলি যে মাংসগুলি নিচ্ছে যদি পথে কেউ ধরে তখন এটার মধ্যে তারা মানে হলুদের মশলা দিয়ে তারা ই করে নিয়েছেন যদি কেউ বলে তখন বলবে যে এটা তো আসলে বাজার থেকে আমরা কিনে আনব এটা মশলা তো মাংস এরকম সারা এটাকে অর্থাৎ উদ্দেশ্যটা ছিল যে মানে এমনভাবেই গুম করা হবে তাকে যেন কেউ কোনো দিন তার অস্তিত্ব না পায় অপরাধীরা সেখানে করে তারাও একে একে তারা বাংলাদেশে চলে আসে এবং ঠিকই পনেরো তারিখ মূল যে আমাদের কাছে আছে উনি এবং তার যে যে গার্লফ্রেন্ডটা গিয়েছিল তিরিশ তারিখ এই দুইজন তারা বাংলাদেশে চলে আসে ষোলো তারিখ মুস্তাফিস চলে আসে এভাবে পর্যায়ক্রমে ওরা যখনই বাংলাদেশে ঢুকে পড়েছে ঠিক তখনই যে মাস্টারমাইন্ড উনি উনিও দশ তারিখে চলে আসছিল ওরা যখন বাংলাদেশে একে একে ঢুকে পড়েছে উনি তারপরে বিস্তা এয়ারলাইন্সে দিল্লি দিল্লি থেকে দুই ঘন্টা ট্রানজিট নিয়ে উনি কাঠমান্ডুটি থেকে হোতে অনগত চলে যেতে পারে এবং চলে গেছে এখন আমার বিষয়টা হচ্ছে যে এই হত্যাকাণ্ডটা আসলে তাদের দীর্ঘদিনের একটা পরিকল্পিত প্লানের একটা অংশ এবং তারা দীর্ঘদিন যাবতেই তারা একটা সুযোগ খুঁজছিল বিক্রিম প্রথম সময় ওই দেশে যাবে এবং আমরা শুধু তা না এই যে পরিকল্পিত যে হত্যাকাণ্ডটা করার পরে আমরা যারা তদন্তকারী কর্মকর্তা মানে আঠারো তারিখ একটা জিডি হয়েছে গোপাল বিশ্বাস তার কলকাতা পুলিশের কাছে জিডি করেছে এবং আপনারা দেখবেন সেগুলিতে তারা তাদের মোবাইলগুলিতে বিভিন্ন ধরনের মেসেজ দিয়েছে অর্থাৎ বিকটিমের মোবাইল থেকেই কোনো সময় দেখা গেছে গোপাল বিশ্বাসের কাছে একটা রিং দিয়েছে কোনো সময় বাংলাদেশের একজনের কাছে রিং দিয়েছে কোনো সময় বিহার থেকেও রিং দিয়েছে এবং কলকাতা যে নাম্বার থেকেও রিং দিয়েছে এবং অর্থাৎ তারা বোঝাতে চেয়েছে যে বিকটিম কিন্তু এখনও ঠিক আছে এবং সে সর্বশেষটা মেসেজ পাঠিয়েছে মানে আঠারো তারিখের পরে মেসেজটা ছিল এরকম যে আমি দিল্লি যাচ্ছি আমি দিল্লির স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সাথে আমার সাক্ষাৎ হবে এবং মাননীয় আমাদের দেশে প্রধানমন্ত্রী যাবে সেখানে সেখানে তার মন্ত্রী পাওয়ার বিষয় নিয়েও কথা হবে সেই মেসেজগুলি যখন আমরা পেলাম আমার তখনই সন্দেহ হচ্ছিল যে আসলে মানে অপরাধীরা অপরাধ করে ডিভাইসের মাধ্যমে তারা অপরাধ তদন্তকারী সংস্থাগুলিকে ভিন্ন খাতে নিয়ে যাওয়া এবং তারা যখন তাদের নাম গন্ডজন না থাকে নিশানা না থাকে সেই কারণে কোনো সময় তারা এই মোবাইলটা গিয়ে তারা পাঠিয়ে দিয়েছে বেনাফুলের দিকে কোনো সময় যারা মোবাইলটাকে পেটে পাঠিয়ে দিয়েছে মুজফরাবাদ কোনো সময় তারা আবার মেসেজ দিয়েছে আবার কোনো সময় ইয়ে থেকে ওই মানে পশ্চিমবঙ্গের মানে লাস্ট বর্ডার যেখানে আমাদের মানে ফুলের কাছে তারা সেখানে যে মেসেজটা দিয়েছে আমাদের বাংলাদেশে তার যে এপিএস তার পিএস এবং আরও অনেকের কাছে তারা মানে টেলিফোনটা করেছে টোটাল উদ্দেশ্য ছিল একদিকে লাশটি গুম করা অস্তিত্ব যেন কখনো না পাওয়া যায় আরেকটা উদ্দেশ্য ছিল তদন্তকারীরা যেন কোনো ডিভাইস খুঁজে না পায় ডিভাইসটা এমনভাবে করবে যেন তাকে অপরাধে ধরতে না পারে আর অন্যদিকে আমাদের দেশের যে সকল অপরাধীরা বিদেশের মাটিকে অপরাধের অপরাধ আশ্রয়স্থল হিসেবে ব্যবহার করেছে তারাও যেন ইন্ডিয়ান পুলিশে যেন তাদের নজর যেন বাংলাদেশে না আসে সব কিছু মিলি তারা এই কাজটা করেছে এবং আমি মনে করি আমরা মানে তারা যতটুকু করেছে আমরা আমাদের যে সকল আসামের আমাদের কাছে আসে তাদের কাছে আমরা আদি অন্ত সব জেনেছি এবং তারা আমাদের কাছে স্বীকার করেছে আমরা সে বিষয়গুলি আমরা কলকাতার ইন্টেলিজেন্স ব্রাঞ্চ এস এবং কলকাতা পুলিশ সকলের সাথেই আমাদের এখনও প্রতিনিয়ত আমাদের যোগাযোগ হচ্ছে তারাও আমাদের কাছে বিভিন্ন তথ্য নিচ্ছে আমরাও তাদেরকে বিভিন্ন তথ্য দিচ্ছি যে এবং আমার ওই মানে ওরাও অলরেডি গাড়ি এবং কিছু কিছু জিনিস তারা উদ্ধার করেছে এবং আমি মনে করি আজকে ইন্ডিয়ান পুলিশের একটা টিম আমাদের এখানে আসবে তারা আমাদের এই যে সকল আসামি তাদের সাথে কথা বলবে এবং প্রয়োজন প্রয়োজনবোধ আমরাও বোধ আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলি আমরা দরকার হলে ওইখানের ঘটনাস্থল আমরা হয়তো আমরা পরিদর্শনে যাব আমাদের উদ্বোধন কর্তৃপক্ষ অনুমতি দিলে আমরা সে কাজটিও করব। আমরা মনে করি যে মানে যে বাংলাদেশের মাটিতে তারা কিন্তু অপরাধ করার সাহসটা পায়নি তাদের যে পরিকল্পিত প্লান তারা যে মানে গুলশানের যে বাসাটা তাদের যে প্লানটা হয়েছিল এটা হলো ফ্ল্যাট নম্বর টু বি হাউস নম্বর সতেরো রোড নম্বর সিক্সটি ফাইভ গুলশান দুই এ ভাষা আর একটা ভাষা ছিল হলো বসু বসুন্ধরা সেটা হলো উনিশ টোয়েন্টি উনিশ টোয়েন্টি নাইন রোড নম্বর থার্টি টু ব্লকে বসুন্ধরা আবাসিক এলাকা এই দুইটা ভাষায় তাদের অন্তত এক মাসে দুই মাসে অনেকগুলি প্ল্যান হয়েছে এবং তারা বারবারই তারা মানে বাংলাদেশে করবে না বা প্ল্যানটা করবে হলো এখানে এবং তারা এক মানে বাংলাদেশে তারা করে নাই তারা মনে মনে করেছে বাংলাদেশ যদি হয় তাহলে তারা ধরা পড়ার সম্ভাবনা আছে সেই কারণে তারা এই প্ল্যানটা তারা ইন্ডিয়াতে করেছে কলকাতায় করেছে এবং তারা বিকটিমের খোঁজখবর নিয়েই তারা মাস্টারমাইন্ড সহ তারা মানে কলকাতায় গিয়েছে